Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকে কর্মী নিয়োগ করা হচ্ছে। অনেকগুলি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। যারা যারা ব্যাংকে কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন। দেখুন, নিয়োগ করা হবে এমএসএমই রিলেশনশিপ ম্যানেজার, তিরিশটি শূন্য পদ আছে। বয়স তেত্রিশ বছর পর্যন্ত সর্বোচ্চ হতে হবে। সংরক্ষিত প্রার্থীরা বয়সে, আবেদন ফিসে সবেতেই ছাড় পাবেন পৃথিবীতে যা যা আছে। স্যালারি কী দেওয়া হবে? আবেদনকারী চাকরি প্রার্থীদের যোগ্যতা, দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেতন সম্পর্কে আলোচনা করা হবে। যোগ্যতা কী লাগছে? কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় কিংবা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। তবে এক্ষেত্রে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিষয়ে স্নাতকোত্তর অর্থাৎ এমবিএ নিয়ে অনার্স থাকতে হবে। সেই ডিগ্রি থাকলে এই পদের জন্য কিন্তু অগ্রাধিকার পাবেন চাকরি প্রার্থীরা। পূর্ব অভিজ্ঞতা কী লাগছে? এক্সপিরিয়েন্স। ব্যাংকের পক্ষ থেকে অভিজ্ঞ চাকরি প্রার্থীদের নিযুক্ত করা হচ্ছে। যে কোনো ব্যাংক বা এনবিএফসিতে রিলেশনশিপ ম্যানেজার হিসাবে অন্ততপক্ষে তিন বছরের অভিজ্ঞ চাকরি প্রার্থীদের এখানে আবেদনের সুযোগ রয়েছে। এর থেকে কম অভিজ্ঞ বা অনভিজ্ঞ চাকরি প্রার্থীরাও এতে কিন্তু আবেদন জানাতে পারবেন না। চুক্তির সময়সীমা, কন্ট্রাকচুয়াল বেসিস কাজ এটা। চাকরি প্রার্থীদের এখানে ন্যূনতম এক বছরের চুক্তিভিত্তিক হিসেবে নিয়োগ করা হচ্ছে। পরবর্তী সময় প্রয়োজন অনুসারে চুক্তির সময়সীমা তিন বছর পর্যন্ত। নিয়োগ কীভাবে করা হবে? না, একটি লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষা মোট একশো নম্বরের প্রশ্ন থাকবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে চাকরি প্রার্থীদের নির্বাচন করে সরাসরি ইন্টারভিউর জন্য ডাক দেওয়া হবে। ইন্টারভিউ সফলভাবে উত্তীর্ণ হলে তবে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্টের মাধ্যমে যোগ্য কর্মীকে নিযুক্ত করবে পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক। আবেদন কীভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সরাসরি ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন জানাতে হবে। এর জন্য H TTPS dot dot slash slash Punjab Sind bank dot co dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেদের নাম রেজিস্ট্রেশন করে আবেদনপত্র পূরণ করতে হবে। এছাড়াও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকেও করতে পারবেন। সবশেষে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোডের পাশাপাশি আবেদন মূল্য দিতে হবে এবং আবেদনপত্রটি আঠেরোই জুন দু হাজার তারিখের মধ্যে জমা করতে হবে। অর্থাৎ আবেদনের শেষ তারিখ আঠেরোই জুন দু হাজার পঁচিশ। আবেদন মূল্য সকলেই জানেন, এসসি, এসটি, পিডব্লিউডি কোনো দিন দিতে হয় না, কিন্তু আজকে একশো টাকা দিতে হচ্ছে মাত্র। ওবিসি, ডব্লিউ সাধারণ চাকরি প্রার্থীদের সাড়ে আটশো টাকা, আট গুণ বেশি। আজকের মতো ভিডিওটুকু। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।